যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশেষে বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ গ্রাম পুলিশের বেতন ও অবসরকালীন ভাতা বাড়ানো হলো। তো প্রিয় বন্ধুরা, কত টাকা বাড়ানো হলো, কে কত টাকা পাবেন, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকে ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে jagonews24.com এর নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গ্রাম পুলিশ বাহিনীর বেতন ভাতা এবং অবসরকালীন বা মৃত্যুকালীন ভাতা বাড়ল। বেতন 1000 টাকা এবং অবসরকালীন ভাতা 20,000 টাকা বাড়ানো হয়েছে। এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভাতা বাড়িয়ে সম্প্রতি স্থানীয় সরকার বিভাগ থেকে সকল জেলা প্রশাসককে ডিসির কাছে চিঠি পাঠানো হয়েছে। গত 20 মে অর্থ বিভাগ ভাতা বাড়ানোর প্রস্তাব অনুমোদন করেছে জানিয়ে চিঠিতে বলা হয়, ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ বাহিনীর দফাদারদের বেতন ভাতা 7,000 টাকার পরিবর্তে 8,000 টাকা ও মহল্লাদারদের বেতন ভাতা 6,500 টাকার পরিবর্তে 7,500 টাকা করা হয়েছে। এছাড়া দফাদারদের অবসরকালীন বা মৃত্যুকালীন ভাতা 60,000 টাকার পরিবর্তে 80,000 টাকা ও মহল্লাদারদের 50,000 টাকার পরিবর্তে 70,000 টাকা করা হলো। অর্থ বিভাগের বেতন ভাতা ও অবসরকালীন বা মৃত্যুকালীন ভাতা বাড়ানোর সংক্রান্ত পত্রের আলোকে চলতি অর্থবছরে 2025-26 গ্রাম পুলিশ বাহিনীর দফাদার ও মহল্লাদার বেতন এবং অবসরকালীন বা মৃত্যুকালীন অনৈতিক ভাতা সরকারি অংশের চাহিদা পাঠানোর জন্য এবং ইউপি অংশ ইউনিয়ন পরিষদের আয় থেকে বর্তমানে প্রচলিত নিয়মে দেওয়ার কার্যক্রম গ্রহণের জন্য ডিসিদের অনুরোধ জানিয়েছে স্থানীয় সরকার বিভাগ। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু চাকরি রিলেটেড নতুন নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয়। তো এখনও যারা সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।